আপনি কি জানেন স্বপ্নের মাধ্যমে আপনাকে ভবিষ্যতের অনেক কিছুই বলে দেওয়া হয়? হাদিস শরীফে মুমিনের স্বপ্নকে নবুয়তের 46 ভাগের এক ভাগ বলা হয়েছে। ভবিষ্যতে আপনার সাথে ভালো মন্দ কি ঘটতে যাচ্ছে এ বিষয়ে স্বপ্নের মাধ্যমে অনেক ইশারা দেওয়া হয়। সে অনুযায়ী কাজ করতে পারলে অনেক ক্ষয়ক্ষতি থেকে বাঁচা যায়, অথবা যে কোনো সুযোগ ভালোভাবে কাজেও লাগানো যায়। কিন্তু স্বপ্নের বিষয়ে আমরা গুরুত্ব দেই না বিধায় এসব সুযোগ আমরা কাজে লাগাতে পারি না। এক লোক স্বপ্নে দেখলো যে পানি খেতে খেতে তার ছেলের পেট ফুলে গেছে। এক মূর্খের কাছে গিয়ে এই স্বপ্ন বর্ণনা করার পর সেই মূর্খ বলল যে সর্বনাশ, তোমার ছেলের পেট ফুলে গেছে, এর মানে তো সে মারা যাবে। পরে আসলেই সেই ছেলেটা মারা গেল। একই স্বপ্ন আরেক ব্যক্তি দেখে আল্লামা ইবনে সিরিনের কাছে আসলো। তিনি বললেন, তোমার ছেলে তো অনেক বড় আলেম হবে। পরে বাস্তবেই সেই ছেলে অনেক বড় আলেম হয়েছে। কাজেই স্বপ্নের সঠিক ব্যাখ্যা এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই মুহূর্তে আমার হাতে এমন একটা বই আছে যেটাকে স্বপ্নের ব্যাখ্যার ক্ষেত্রে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বই মনে করা হয়। জগৎ বিখ্যাত মুহাদ্দিস এবং মুফাসসির আল্লামা ইবনে সিরিনের লিখিত তাফসীরু আহলামিল কাবীর নামের দুই খণ্ডের স্বপ্নের ব্যাখ্যার এই বইটা সারা পৃথিবীতে সর্বাধিক গ্রহণযোগ্য একটা বই, যেটা কমপক্ষে 15টা ভাষায় অনুবাদ হয়ে লক্ষ লক্ষ কপি বিক্রি হয়েছে। কোন স্বপ্নগুলো সত্য হয়, দিনের বা রাতের কোন সময়ে স্বপ্ন দেখলে সেটা সত্য হওয়ার সম্ভাবনা বেশি থাকে, স্বপ্নে কোন জিনিস দেখলে সেটার কি অর্থ, ভালো স্বপ্ন দেখলে কি করতে হবে, খারাপ স্বপ্ন দেখলে কি করতে হবে, মোট কথা স্বপ্ন জগতের অজস্র বিষয়ের সুসমৃদ্ধ একটা ভান্ডার হচ্ছে এই দুই খণ্ডের কিতাবটা। ঘুম থেকে ওঠার কিছুক্ষণের মধ্যেই যেহেতু আমরা স্বপ্নের অধিকাংশই ভুলে যাই, তাই এরকম একটা বই আপনার বাসায় থাকলে কোনো কিছু ঘুমের মধ্যে স্বপ্ন দেখলে ঘুম থেকে ওঠা মাত্রই সাথে সাথে এখান থেকে সেটার ব্যাখ্যা আপনি দেখতে পারবেন এবং সেই অনুযায়ী আপনি আমল করতে পারবেন। কাজেই স্বপ্নের ভালো মন্দ সমস্ত ইশারা বুঝতে, ভালো খারাপ যে কোনো স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে আল্লামা ইবনে সিরিনের দুই খণ্ডের এই কিতাবটা অবশ্যই আপনার বাসায় থাকা উচিত। এখানে স্ক্রিনের নম্বরে বা পেজের ইনবক্সে অর্ডার করলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনার ঠিকানায় পৌঁছে যাবে আল্লামা ইবনে সিরিনের বিখ্যাত দুই খণ্ডের এই স্বপ্নের তাবির।